আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক দুই অংশের আঠারো এবং উনিশ এই দুটি অঙ্ক করব। তো এই অঙ্ক দুটি কিন্তু ইম্পর্টেন্ট। তো এর আগে আমরা আঠারো পর্যন্ত সতেরো পর্যন্ত সবগুলো অঙ্ক করে ফেলেছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা নাইন পয়েন্ট টু একটি প্লে লিস্ট পাবা, তো সেখানেই অঙ্কগুলো পেয়ে যাবা। আবার আমাদের নাইন পয়েন্ট ওয়ানের জন্য একটি আলাদা প্লে লিস্ট আছে, সেখানেও সেই নাইন পয়েন্ট ওয়ানের সবগুলো অঙ্ক করানো আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো দেখো আঠারো এবং উনিশ নাম্বার অঙ্ক দুটিতে আঠারো নাম্বার কি বলা হয়েছে, two cos A plus B equal to one equal to two sine A minus B. এখানে এই জিনিসটা এইভাবে দেওয়া আছে, এইটা সমান ওয়ান লেখা যাবে, আবার এটা সমান ওয়ান লেখা যাবে, অর্থাৎ তিনটাই যখন সমান তখন আমরা এটা সমান ওয়ান লিখতে পারবো, এটা সমান ওয়ান লিখতে পারবো। এবং আবার বলে দেওয়া হয়েছে এ বি সূক্ষ্মকোণ হলে দেখাও যে A equal to forty five এবং বি ইকুয়াল টু পনেরো ডিগ্রি, এটা আমাদেরকে বের করতে হবে। ওকে, তাহলে আমরা আঠারো নাম্বারটা সমাধান করি। আচ্ছা, একটু বলে নেই সূক্ষ্মকোণ কি। সূক্ষ্মকোণ হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট যে কোণগুলো তাদেরকে সূক্ষ্মকোণ বলা হয়, ঠিক আছে। চলো শুরু করা যাক। দেখো আমরা আঠারো নাম্বারটা সমাধান করি প্রথমে। খুবই সহজ অঙ্ক, এগুলো আসলে দেখে কঠিন মনে করার কিছু নেই, কিন্তু ইম্পর্টেন্ট এই দুইটা অঙ্ক। ওকে, আঠারো তো দেয়া আছে, আমরা একটু লিখে নেই। দেয়া দেয়া আছে, কি দেয়া আছে দেখো, এটা দেয়া আছে টু কস, তো কি দেয়া আছে দেখো, two cos A plus B equal to one equal to two sine A minus B, এটা দেয়া আছে দেখো উপরে দেওয়া আছে প্রথমেই, হ্যাঁ, যে two cos A plus B equal to one equal to two sine A minus B. তো এখান থেকে আমরা কি লিখতে পারি, অতএব two cos A plus B equal to one লিখতে পারি, পারি কিনা, এটা সমান ওয়ান কিনা, হ্যাঁ। তাহলে এখন আমরা দেখো এখান থেকে বা cos A plus B equal to আমরা এই টুটা এই পাশে কিন্তু গুণ আছে, তাহলে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে ওয়ান বাই টু, এটা হবে কিনা। আচ্ছা, এখন একটা জিনিস আমরা পূর্বের অঙ্কগুলোতেও অর্থাৎ সতেরো পর্যন্ত যে অঙ্কগুলো করেছি সেখানে আমরা কি করেছি যে আমাদের ত্রিকোণমিতিক যে মানগুলো ছিল অনুপাতের সেগুলো আমরা ব্যবহার করেছি। তো আমি বলেছিলাম যে সেখানে শুধুমাত্র সাইনের যে মানগুলো আছে জিরো থেকে শুরু করে নাইনটি পর্যন্ত মনে রাখলেই বাকিগুলো পারা যায়। তো দেখো আমাদের সাইনেরটা যদি আমরা একটু দেখি, সাইন, ওকে, এটা হচ্ছে জিরো, তারপর হলো থার্টি, তারপর হচ্ছে ফোরটি ফাইভ, তারপর হচ্ছে সিক্সটি এবং হচ্ছে নাইনটি। তো এটা সাইনের জন্য যেটা হবে সাইন জিরো ডিগ্রির মান জিরো এবং সাইন থার্টির থার্টির মান হবে হাফ, সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান হবে ওয়ান বাই রুট টু এবং সাইন সিক্সটির মান ছিল root three by two, sine নাইনটির মান ওয়ান। ওকে, আমি জাস্ট শুধু বলেছিলাম শুধু সাইনেরটা মনে রাখতে। ওকে, এগুলো শুধু ডিগ্রি হবে। ওকে, এবং এখান থেকে আমরা কসেরটা বের করে ফেলতে পারি কিভাবে, জাস্ট উল্টায় যাবে। কসে যেটা হচ্ছে সাইন নাইনটিতে শুরু হয়েছে সেটা কস জিরো থেকে শুরু হবে, তাহলে ওয়ান আসবে এবং এখানে আসবে সিক্সটির যে মানটা আছে সেটা রুট থ্রি বাই টু, আর এখানে ফোরটি ফাইভের যেটা আছে সেটাই থাকবে। এরপরে সিক্সটিতে যাবে হাফ এবং এখানে যাবে জিরো। ব্যাস, এটা তাহলে আমরা সাইন পারলে কিন্তু কস পারি এবং এখান থেকে বাকি সবগুলো বের করতে পারবো। আচ্ছা, যাই হোক, আমাদের এই অঙ্কে এখন আমাদের শুধু সাইন কস লাগবে, বাকিগুলো যখন লাগবে যে অঙ্কে তখন আমরা করে নিব। এখন দেখো এখানে যেহেতু কস আছে, তা আমরা এই কসটাকে কেটে ফেলবো, এখানে আমরা কস রাখবো না, শুধু এবি রাখবো, কারণ আমাদের এবির মান বের করতে হবে। খেয়াল করো, দেখাইতে বলছে কি এ পঁয়তাল্লিশ ডিগ্রি, বি হচ্ছে ফিফটিন ডিগ্রি, মানে আমাদের এবি এর মান বের করতে হবে। তাহলে এখানে কসের কোনো কাজ নেই। তো এই কস এখান থেকে কেটে ফেলতে হলে আমাদের কি করতে হবে, এই যে হাফ আছে এই হাফের পরিবর্তে আমরা আসলে কস সিক্সটি ডিগ্রি সমান সমান হাফ বসাইতে পারি কিনা, তাই যদি পারি তাহলে আমরা এই যে হাফ আছে হাফের পরিবর্তে কস সিক্সটি ডিগ্রি বসাই দিব। ওকে, বা cos A plus B equal to এখানে দিব কস সিক্সটি ডিগ্রি। এখন দেখো এই কস আর কস আমরা বাদ দিতে পারি, অতএব A plus B equal to sixty degree, এটাকে আমরা এক নং ইকুয়েশন দিব। ঠিক আছে, আমরা কিন্তু কি করলাম, আমাদের যে দেয়া আছে অংশটা সেখান থেকে আমরা প্রথম ফার্স্ট অংশটা নিয়ে কাজ করছি, একইভাবে আমরা দ্বিতীয় অংশটা যেটা দেয়া আছে সেটাও কিন্তু আমরা এখন নিয়ে কাজ করব। ওকে, তো এই যে টেবিলটা আমি আশা করি তোমাদের এটা মনে আছে, মনে থাকবে। তো আমি এটা একটু মুছে দিই, ওকে, কারণ আমরা বাকি অংশটুকু এই পাশে করতে চাই, অথবা এখানে, হ্যাঁ এখানে করে ফেলি। আবার আমরা এখন তাহলে এটা লিখতে পারি, এটা যে টু সাইন, অতএব two sine A minus B equal to হচ্ছে ওয়ান। তো এখান থেকে দেখো, এখান থেকে টুটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে sine A minus B equal to হয়ে যাবে কত, হাফ। হুম, এবং এখন দেখো সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন থার্টি ডিগ্রি মান হাফ, তাহলে আমরা এখানে এভাবে লিখব বা sine A minus B equal to দিব সাইন থার্টি ডিগ্রি। তাহলে এই সাইন সাইন কাটা যাবে, তখন থাকবে কি শুধু এ মাইনাস বি, অতএব কি বলতে পারবো, অতএব A minus B equal to হচ্ছে থার্টি থাকবে। এটাকে আমরা দুই নং ইকুয়েশন দিব। এটা কি দেখা যায় কি? আচ্ছা, একটু একটু কম দেখা যাচ্ছে, আমি এটাকে আচ্ছা, এখন দেখা যাচ্ছে, তাহলে আমরা এই যে পরের যে অংশটুকু এই টেবিলটা আমরা একটু মুছে দেই, মুছে দিয়ে আমরা বাকি কাজটা এই পাশে করি। আমাদের এ বি এর মান কিন্তু এখন সহজেই আমরা এই যে দুইটা ইকুয়েশন আছে A plus B equal to sixty degree, A minus B equal to thirty degree, এইটা দিয়ে বের করে ফেলতে পারি। ক্লিয়ার? তাহলে আমরা এখন করবো কি, এক ও দুই নং সমীকরণ যোগ করব। হ্যাঁ, এক ও দুই নং সমীকরণ যোগ করে পাই। তাহলে দেখো A plus B equal to হচ্ছে সিক্সটি এবং এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে থার্টি, যোগ করি। দেখো এই বি বি কাটা যাবে, তাহলে টু এ ইকুয়াল টু হবে কত, নাইনটি ডিগ্রি। অতএব এ ইকুয়াল টু হবে, এই টুটা ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে নাইনটিকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে কত হবে, ফোরটি ফাইভ। তাহলে এখানে ফোরটি ফাইভ ডিগ্রি হবে। তাহলে দেখো আমরা এ এর মান আমাদের ফোরটি ফাইভ বের করতে বলছিল, সেটা আমরা পাইছি না। এখন আমরা এই এ এর মান যে কোনো সমীকরণ বসাই দিব, এটাতে কিংবা এটা যে কোনো একটাতে বসাই দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এক নংয়ে বসাই দেই, ঠিক আছে। তাহলে এ এর মান কোথায় বসাবো, এক নংয়ে বসিয়ে পাই। তাহলে এক নংয়ে বসাই দেই, এক নংয়ে আছে কি দেখো A plus B, A plus B. আচ্ছা এর জায়গায় তো আমরা কি বসাই দিব, ডিরেক্ট ফোরটি ফাইভ বসাই দিব, forty five plus B equal to হচ্ছে সিক্সটি। তাহলে অতএব বি ইকুয়াল টু কত হবে, এই যে ফোরটি ফাইভটা গিয়ে বিয়োগ হয়ে যাবে সিক্সটি থেকে, তাহলে কত থাকবে ফিফটিন ডিগ্রি, পনেরো থাকবে সিক্সটি থেকে, আমি এক লাইনই করে দিলাম একটু। অতএব অতএব কি হইলো, আমরা এবার অ্যান্সারটা লিখে দিই। অতএব এ ইকুয়াল টু হচ্ছে ফোরটি ফাইভ এবং বি ইকুয়াল টু, আচ্ছা এবং কথা লিখে নিই, এবং বি ইকুয়াল টু হচ্ছে ফিফটিন ডিগ্রি। এইটা কিন্তু দেখাইতে বলা হয়েছিল, এই যে দেখাও, তাহলে দেখানো হলো, লিখতে হবে বা শোট লিখতে পারো, এস এইচ ও, ব্যাস। এটা হলো আমাদের আঠারো নাম্বার। তো এরপরে উনিশ নাম্বার, আঠারো নাম্বার যারা বুঝবে উনিশ নাম্বার আমার মনে হয় তারা করে ফেলতে পারবে, তারপর আমি করাই দিচ্ছি। তো চলো আমরা এবার হচ্ছে উনিশ নাম্বারটা দেখি। তো উনিশ নাম্বারটা তো দেখো কি দেয়া আছে, দেখো দুইটা জিনিস দেয়া আছে, এইটা দেয়া আছে এবং এটা দেয়া আছে, খেয়াল করো, হ্যাঁ এই দুইটাই জিনিস দেয়া আছে। ওকে, তাহলে আমরা লিখে ফেলি যে দেয়া আছে cos A minus B equal to one, এটা দেয়া আছে একটা, এখানে কিন্তু আলাদা আলাদা, আগেটা যেরকম দেখো একসাথে দেওয়া ছিল, ইন্টিগ্রেটেড ছিল দুইটা, এখানে কিন্তু সেরকম না, আলাদা আলাদা দেয়া আছে। ওকে, তাহলে cos A minus B এবং আর কি দেয়া আছে দেখো, এবং দেয়া আছে হচ্ছে Two sine A plus B equal to হচ্ছে রুট থ্রি। অতএব আমাদের যে মান দেওয়া আছে সেখান থেকে যদি লিখি cos A minus B equal to হচ্ছে ওয়ান বা cos A minus B equal to cos কত ডিগ্রি মান ওয়ান ছিল, cos zero degree মান ওয়ান ছিল। তোমরা একটু দেখো, ওই যে সাইনের মানটা লেখো, তারপরে ঘোরায় দেখো, দেখবা যে cos zero degree মান ওয়ান হয়ে যাবে। তাহলে cos zero degree, তাহলে cos cos কাটা যাবে, অতএব A minus B equal to হবে জিরো ডিগ্রি। এটাকে আমরা ইকুয়েশন ওয়ান দিব। ওকে, এরপরে আমরা বাকি অংশটুকু থেকে আর একটা সমীকরণ বানাতে পারি। আবার যেটা করতে পারি, two sine A plus B equal to হচ্ছে রুট থ্রি। এই টুটা আমরা কি করব, ওই পাশে নিয়ে যাব। তাহলে এখানে sine A plus B equal to root three by two. এখন sine root three by two কাত কতর মান, এটা সাইন সিক্সটির মান। তাহলে আমরা সাইন সিক্সটি লিখে দিই, sine A plus B equal to sine sixty degree. এই সাইন সাইন কাটা যাবে, অতএব A plus B equal to থাকবে কত, সিক্সটি ডিগ্রি। এটাকে আমরা দুই নং ইকুয়েশন দিব। আমাদের এখান থেকে আমরা যোগ বিয়োগ করলে আমরা এখান থেকেও এ বি এর মান বের করতে পারি। তাহলে আমরা প্রথমে যোগ করি, এক যোগ দুই করে পাই। আমি এটা সংক্ষেপ করলাম। এক নম্বরে কি ছিল দেখো, A minus B, A minus B equal to হচ্ছে জিরো জিরো ডিগ্রি এবং A plus B equal to ছিল সিক্সটি ডিগ্রি। তাহলে এখন এইটা এটা কাটা যাবে, তাহলে two A equal to sixty হবে, অতএব এ ইকুয়াল টু হবে, দেখো এই টু ওই পাশে গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ সিক্সটি ভাগ হচ্ছে টু, তার মানে কত হবে, থার্টি হবে। আমি একবার লিখে দিই থার্টি ডিগ্রি। এখন এই এ এর মানটা আমরা যে কোনো ইকুয়েশনে বসাই দেই, আমরা এক নম্বর বসাই দুই নম্বরে বসাতে পারি। আমরা এক নম্বরে বসাই, সরি দুই নংয়ে বসাই। তাহলে দুই নং সমীকরণে, আচ্ছা এখানে কিন্তু তোমরা চাইলে একেও বসাইতে পারো, কোনো সমস্যা নেই, হ্যাঁ এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। দুই নং সমীকরণে এ এর মান বসিয়ে পাই। তাহলে দেখো দুই নং এ প্লাস বি, অতএব কি হবে, এ মান হচ্ছে কত, thirty plus thirty degree, B এর মান তো বের করবো, বি ইকুয়াল টু এখানে আমরা দিব সিক্সটি, অতএব বি ইকুয়াল টু কত হবে খেয়াল করো তো, হ্যাঁ অতএব বি ইকুয়াল টু দেখো থার্টির ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে যাবে সিক্সটি থেকে, তাহলে থার্টি হবে। তাহলে কি দাঁড়াইলো, নির্ণেয় মান এ এবং বি এর মান, এ এর মানও থার্টি এবং বি এর মানও থার্টি। অতএব আমরা এখানে অ্যান্সারটা লিখি এভাবে, অতএব এ ইকুয়াল টু হচ্ছে থার্টি ডিগ্রি এবং বি ইকুয়াল টু হচ্ছে থার্টি ডিগ্রি অ্যান্সার। এই হচ্ছে আমাদের আঠারো এবং উনিশের অ্যান্সার তো এবং সমাধান। তো খুবই সহজ অঙ্ক, একই টাইপের অঙ্ক, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো এবং এই অঙ্কগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এই অধ্যায়গুলো থেকে এই টাইপের অঙ্কগুলো কিন্তু থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।